কখনো কখনো মন্দের ভিতরে দারুণ কিছু অপেক্ষা করে এবং সেটি মানুষ খুব চমৎকারভাবে উপভোগ করে। যেমন হঠাৎ যদি চকচকে রোদের ভিতরে ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়, তাহলে এটি যেমন মানুষের কাছে উপভোগ্য হয়ে ওঠে, তেমনি ধরুন একটানা দীর্ঘদিন ধরে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি থামার কোনো লক্ষণ নাই। এই বৃষ্টি পড়তে পড়তেই হঠাৎ করে আকাশে সূর্যের উকি যদি দেখা দেয়, এটিও ঠিক তেমন মানুষের কাছে উপভোগ্য হয়ে ওঠে এবং এটি ইতিহাস হয়ে যায়। আমাদের রাজনীতির এই দূষিত আবহাওয়ার ভিতরে যখন রাজনৈতিক দলগুলোর ভিতরে পারস্পরিক শ্রদ্ধাবোধ, ভালোবাসা, সিম্প্যাথি এবং একজন আরেকজনের পাশে গিয়ে দাঁড়ানোর যে চর্চা, এটি বাংলাদেশের রাজনীতি থেকে এক প্রকার উঠে গেছে বলা চলে। এবং শেখ হাসিনার বদৌলতে আপন ভাইয়ে ভাইয়ে আওয়ামী লীগ করলে, bnp করলে, jamaat islam করলে, যেমন শেখ হাসিনা শিখিয়ে গেছে যে যেটা আওয়ামী লীগ করে এক পরিবারের ওইটা হচ্ছে মানুষ আর বাকিগুলো হচ্ছে জঙ্গি, সন্ত্রাস, সুতরাং ওই দুটোকে হত্যা করা তোমার জন্য জায়েজ। শেখ হাসিনার বদৌলতে বাংলাদেশের সমাজ কালচারে এই ঘৃণার বিষ বাষ্পটুকু তিনি ছড়াতে পেরেছেন। অনেক কিছু তিনি করেছেন, তার ভিতরে এই কাজটুকু তিনি অত্যন্ত গর্বের সাথে করেছেন। তো দীর্ঘদিন ধরে এই কালচারের ভিতর দিয়ে চলতে চলতে এদেশের মানুষ ভুলেই গিয়েছিল যে আসলে রাজনীতি শত্রুতার কোনো জায়গা নয়, রাজনীতি হচ্ছে প্রতিযোগিতার বা প্রতিদ্বন্দ্বিতার একটা জায়গা। বাংলাদেশের রাজনীতিটাও দীর্ঘদিন ধরে এই ধারাই চলছিল। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর ভিতরে, এমনকি সমস্ত জনগণের ভিতরে, আওয়ামী লীগ বাদে সমস্ত জনগণের ভিতরে আমরা একটা ভ্রাতৃত্বের বন্ধন, ঐকান্তিকতা, একে অপরের প্রতি ভালোবাসা, সহমর্মিতা, এগুলো আমরা দেখে আমাদের হৃদয়টা একটু প্রশান্ত চিত্ত হচ্ছিল। ভাবছিলাম হয়তো বাংলাদেশ ইউরোপ বা আমেরিকার মতো দেশের দিকে অগ্রসর হচ্ছে এবং এদেশে আর কোনো হানাহানি, আর কোনো রক্তারক্তি এগুলো থাকবে না। কিন্তু না, কয়েকদিন যেতে না যেতেই দেখলাম এক দল আরেক দলের উপরে চড়াও, আরেক দল আরেক দলকে দোষারোপ, গালমন্দ, এখানে ওখানে হামলা, মানে ক্ষমতায় যেতেই হবে আমাকে, আমি না গেলে পরে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে, আমার পাওনা আমি বুঝে নিতে পারবো না, আমি দীর্ঘদিন খাই না। আরেক দল ভাবছে যে আমাকে যেতেই হবে, আমি অমুক তমুক ইত্যাদি। ধরনের প্রত্যেকটা দলের ভিতরে এরকম একটা অবস্থা আর কি। বিশেষ করে আমাদের প্রধান যে এখন বর্তমান তিনটি দল আছে, bnp, জামাত এবং ncp. তো এইরকম পরিস্থিতির ভিতরে হঠাৎ করে গত কয়েকদিনে আমাদের মাঝে খুব চমৎকার তিনটি দৃশ্য, খুবই চমৎকার তিনটি তিনটি দৃশ্য আমাদের চোখে পড়েছে এবং বলা চলে এটি রাজনীতির মাঠে এত প্রশংসনীয় কাজ হয়েছে এবং এত চমৎকার একটি কাজ হয়েছে। এই কাজের ধারা যদি অব্যাহত থাকে, জাস্ট কিছু না, আমি এক্ষেত্রে ছাত্র শিবিরকে একটু দায়িত্ব দিয়ে এগিয়ে রাখতে চাই যে তারা নিজ দায়িত্বে যদি এই ধারাটাকে একটু আগায় নিয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে, চমৎকার একটা ব্যাপার হয়ে যাবে। কিন্তু যে ব্যাপারটা শেখ হাসিনা ওইখানে বসে বসে দেখবে, তার দেখার হয়তো সৌভাগ্য থাকবে না, আওয়ামী লীগের লোকজন দেখবে এবং ভিতরে ভিতরে নিজের চুল নিজে ছিঁড়ে ছিটে মরবে। ব্যাপারটা কি আসেন আমরা একটু একটা একটা করে বলার চেষ্টা করি। প্রথম ঘটনাটা ঘটলো এই গত চব্বিশ তারিখ, সম্ভবত চব্বিশ, হ্যাঁ চব্বিশ তারিখ শুক্রবার ছিল, গত চব্বিশ তারিখে নয়াদিগন্তের প্রতিষ্ঠা বার্ষিকীতে শিল্পকলা একাডেমিতে bnp র মির্জা ফখরুল ইসলাম আলমগীর, bnp র মহাসচিব, জামাত ইসলামের নেতৃবৃন্দ, ncp র নেতৃবৃন্দ এবং অন্যান্য সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যখন সেখানে উপস্থিত হলেন, চমৎকার একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, মনে হচ্ছিল যেন মঞ্চে বসে আছে পুরো বাংলাদেশ আর তার সামনে বাংলাদেশের সমস্ত জনগণ তাদের দিকে তাকিয়ে আনন্দের ফল্গুধারা তাদের ভিতরে বয়ে যাচ্ছে। তারা মুচকি হাসছে আর বলছে যে এটি আমাদের বাংলাদেশ, গর্ব করে বলছে দেখো এটি আমাদের বাংলাদেশ। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুটি খুব মূল্যবান কথা বললেন। তিনি প্রথমেই এসে বললেন, ফ্যাসিবাদের বিষয়টি তুলে আনলেন, ফ্যাসিবাদের বিতাড়নের পক্ষে পথে কারা কারা কি ভূমিকা পালন করেছেন সেটি বললেন। এরপরে সবচেয়ে যে মজার ব্যাপারটি তিনি বললেন, যে চমৎকার কথাটি তিনি বললেন, তিনি বললেন জামাতের আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাশেম আলী, মাওলানা মতিউর রহমান নিজামী এবং bnp র সালাউদ্দিন কাদের চৌধুরী, এদেরকে তৎকালীন ফ্যাসিস্ট সরকার মিথ্যা মামলায় জড়িয়ে তাদেরকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য কিন্তু অনেক গুরুত্ব বহন করে। ভাই, আমি আপনি সারা দিন ধরে চিল্লালে, গলা ফাটায় ফেললে, গলা দিয়ে রক্ত বের করে ফেললে যা না হবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা ডক্টর শফিকুর রহমান, মিয়া গোলাম পরোয়ার, সালাউদ্দিন আহমেদ, এরা শুধু একটি কথা নয়, মুখ দিয়ে কথা নয়, জাস্ট আঙ্গুলটা এরকম আর এরকম করবে, কাজ হয়ে যাবে। এরা হচ্ছে সেই মানের লোক। সুতরাং তিনি এই কথা যখন বলেছেন তখন মেসেজ যেখানে যা যাবার অলরেডি চলে গেছে এবং ইতিহাস এটি লিখে নিয়েছে যে হ্যাঁ, শেখ হাসিনা এদের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে। এবং এইখানে একটা প্রচ্ছন্ন ইঙ্গিত রয়েছে দলীয় নেতাকর্মীদের যে তোমরা এলোমেলো কথা যেন আর কখনো বলো না, বাংলাদেশের মানুষ এটি আর শুনতে চায় না। আমরা স্যালুট জানাই ফখরুল ইসলাম আলমগীরের জন্য, তিনি বিভাজনের রাজনীতিতে একটা টেপ মেরে দিলেন, একটা সেত কষে দিলেন। এরপর আমরা দ্বিতীয় যে ঘটনাটি দেখলাম, একজন বামপন্থী, চরম বাম, তিনি রাকসু নেতৃবৃন্দ জয়লাভের পরে তাদের যে নারী নেতৃবৃন্দ শপথ গ্রহণ করলেন, এই শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রায় অধিকাংশই সেখানে হিজাব পরে তারা শপথ গ্রহণ করেছেন। এর অন্যতম একটা কারণ হচ্ছে রাকসুর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো রয়েছে সেই হলগুলোতে মোট নব্বইটা পদ রয়েছে। এই নব্বইটা পদের ভিতরে খুব সম্ভবত বাষট্টিটা পদে সেখানে ছাত্রী সংস্থার মেয়েরা জয়লাভ করেছে, আর বাকি পদগুলোতে অন্যান্যরা। তো অন্য অন্যান্যরাও হিজাবি। আসলে ভাই, মুসলিম কান্ট্রি তো, এটা তো মেয়েদের পোশাক, একটা মেয়ের স্বাধীনভাবে, বারবার আমরা যখন বামপন্থীরা যখন বলে মেয়েরা স্বাধীনভাবে পোশাক পরতে পারবে না, তারা শুধু ল্যাংটো হয়ে থাকাকে বলে এটা মেয়েদের স্বাধীনতা, কিন্তু কেউ যদি হিজাব পরতে চায়, বোরকা পরতে চায়, না, ওইটা নাকি দেশ ধ্বংস হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। তো এখানে ওই শিক্ষক আব্দুল্লাহ মামুন তিনি যে একটা বক্তব্য দিলেন, আপনারা সবাই জানেন, যদিও পরবর্তীতে তিনি এর জন্য ক্ষমা চেয়েছেন। তো এই ঘটনার পরে আমার সবচেয়ে ভালো লেগেছে ছাত্রদলের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি একেবারে সাথে সাথে তিনি সিংহের মতো গর্জে উঠেছেন যে ছাত্র ছাত্রী সংস্থা এবং ছাত্র শিবিরের মেয়েরা তারা আমাদের প্রতিযোগী, প্রতিদ্বন্দ্বী, কিন্তু আপনি যদি মনে করেন যে তাদের এই পোশাক নিয়ে যদি আপনি তো মন্তব্য করেন, কোন ধরনের বাজে মন্তব্য করেন, তাহলে আমি তাদের পক্ষে দাঁড়িয়ে যাব। আমাদের সালাউদ্দিন আম্মার, তিনি তো ছাত্র শিবির করেন না, তিনি দাঁড়িয়ে গেছেন, একেবারে আলিফের মতো দাঁড়িয়ে গেছেন এবং বলেছেন, এসো, তুমি যে ঘোষণা দিয়েছ তোমার সেই ঘোষণা অনুযায়ী তোমার ডিপার্টমেন্টের সামনে এসো, তোমার সাথে দেখা হবে। ওটা একটা বাঘের বাচ্চা। শুধু তাই নয়, আরো আরো ছাত্র দলের যে নারী প্যানেলের এক বোন তিনি নির্বাচন করেছিলেন, তিনিও বিবৃতি দিলেন, আরো অনেক সাংবাদিক বিবৃতি দিলেন। মানে এই যে একটা বিষয়ে একটা একাকার হয়ে যাওয়া, মানুষের নারীর ধর্মীয় পোশাক নিয়ে, পোশাক যার ইচ্ছা সে ওইটা যেমন তার স্বাধীনতা, কেউ বোরকা পরতে চাইলে হিজাব পরতে চাইলে এটাও তো তার স্বাধীনতা, এখানেও তো সম্মান জানানো উচিত। অথচ তুমি ওইটারে সম্মান জানাবা আর এইটাকে উস্কায় দিবা, এটা তো বাংলাদেশের সাথে যায় না। এরপরে সর্বশেষ আমরা যেটা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের রুহুল কবির রিজভী ভাই, তিনি একসময় রাকসুর ভিপি ছিলেন, রিজভী ভাইকে ডাকসু দাওয়াত করে নিয়ে গেল। ভাই, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, রিজভী ভাইকে সাদিক কায়েম, ফরহাদ এবং আরো কয়েকজন ডাকসু প্রতিনিধি নিচে নেমে এসে গাড়ি থেকে নামিয়ে হাত ধরে, মানে তাদের বিনয় দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, মনে হচ্ছে পিতা হেঁটে যাচ্ছে আর সন্তান পিতাকে সম্মান করতে করতে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটাই তো বাংলাদেশ, এটাই তো রাজনৈতিক শিষ্টাচার, এটাই তো আমরা দেখতে চাই। কে কোন দলের এটি আমরা দেখতে চাই না। নেতারা, প্রত্যেক দলের নেতারা যেমন অন্য যে কোনো দলের ছাত্র সংগঠনকে বা তার প্রতিদ্বন্দ্বীকে এইভাবে সম্মান করবে, প্রত্যেকেই এইটা করা উচিত। রিজভী ভাই সেখানে বললেন, আমি আপ্লুত, আমি আপ্লুত হয়ে গেছি। তার আগে মান্না ভাই বলেছেন, মাহমুদুর রহমান মান্না ভাই বলেছেন আমি আপ্লুত। এই যে নজির, আমরা ছাত্র দলের কাছে, ছাত্র শিবিরের কাছে, ncp র নেতাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই ধারাটা নষ্ট হতে দিয়েন না ভাই। বাংলাদেশকে আপনারা একটা সুন্দর পথে, শেখ হাসিনাকে বিদায় করেছি আমরা, আপনারা বাংলাদেশকে এমন পথে নিয়ে যান যেন এই প্রজন্ম বৃদ্ধ হয়ে যাবে, তারপরের জন্মের কাছে, তারপরের জন্মের কাছে, তারপরের জন্মের কাছে যেন এই ইতিহাস বলে যেতে পারে, এই গল্প বলে যেতে পারে। এটি যেন যে একটা সময় গেছে বাংলাদেশ, ওই তার এই যে তোমরা এখন দেখছো সেই সময়টা শুরু হয়েছিল ওই সময় থেকে আমরা দেখেছি, এইভাবে যেন গল্প করতে পারে। আমরা সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।